সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক রয়েছি চৌবাড়ি হাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। দর্শক আজ হচ্ছে শুক্রবার, আর প্রতি শুক্রবার এই হাটটি দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। সুন্দর গাভী বাছুর দেখানোর চেষ্টায় দাম দর নিয়ে আলোচনা করবো যে কেমন দাম চাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বয়স কেমন ভাই? হ্যাঁ, 6 দাঁত। দুধ খাওয়াই ফেলছেন না কি অবস্থা? খাইয়ে ফেলছে। ষাঁড় বাচ্চা, বাচ্চার বয়স মোটামুটি 2 মাসের আশেপাশে। চাচ্ছেন কত ভাই? 1,55,000। 1,55,000 চাওয়া দাম। কত বলছে ভাই দাম? 35। 1,35,000 দর্শক দাম বলছে। বাচ্চাটা কিন্তু সুন্দর। তো যাই হোক, আমরা হাটে রয়েছি, দেখি আরো যে গাভী বাছুরগুলো রয়েছে ধীরে ধীরে একটু দেখাই এবং দাম দর নিয়ে আলোচনা করি। দেশাল গাভীর কিন্তু মার্শাল্লাহ সুন্দর শাহিওয়াল বাচ্চা। বয়স পুরা ভাই 4 দাঁত। হ্যাঁ, কত সাইদুর ভাই?
যা দাম 135 ভাই।
135 চাওয়া দাম। 1,35,000 চাওয়া দাম। কত বলছে সাইদুর ভাই? 12 13, 12 13, 12 13, 1,12,13 দাম বলছে। বাচ্চাটা মার্শাল্লাহ অনেক সুন্দর, বয়স 4 দাঁত। কত বিক্রি করবেন সাইদুর ভাই? একবার লিগ্যাল যেটা সেটা বলে দেন। আমাদের সিলেটে গাড়ি যাবে তো, গরুর দরকার।
18-20 হলে দেয়া তুমি ভাই।
18-20 হলে দিয়ে দিবে না?
হ্যাঁ,
1,18,020। দর্শক সিলেটের গাড়ি আছে, এই কারণে চাচ্ছি যে দুই একটা গরু হয়ে যাক, যাতে করে আমরা গাড়িটা পাঠাইতে পারি। দুধ কয় লিটার পাওয়া যাবে?
দুধ 3 লিটার দেওয়া যাবে।
3 লিটার। আচ্ছা, 3 লিটার পাওয়া যাবে। তবে বাচ্চা সকাল দুপুর খাওয়াইতে হবে। বাচ্চায় খাওয়ার পরে বাসার জন্য কিছু দুধ নিলে নিবেন আর কি। গাভীটা কাবু আছে কিন্তু মাশাল্লাহ ফ্রেমে ভালো, আবার হালকা মানে 5% হইলেও কিন্তু জার্সির একটা কিছুটা অংশ আছে, কিছুটা আছে, কিছু না কিছু আছে, যেটা আমার চোখে লাগতেছে না যে কি আছে, কিন্তু আছে কিছু না কিছু। এই পাশে যেটা, এইটা দেখি, এটার বয়সটা কিন্তু পুরা, আর সাথে ষাঁড় বাচ্চা। এটাও কিন্তু দুধে মোটামুটি ভালো হবে।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কয় লিটার হবে?
এটা দুধ মেলা হবে 7 লিটার দুধ সকালে।
কয় লিটার? সকালেই 7 লিটার। বয়স পুরা না? বয়স 6 দাঁত। বেটা বাচ্চা।
একবারে 7 লিটার। কত ভাই আলমগীর ভাই? কত?
দাম চালে 42, আর বিক্রি হলো 35।
42 চাইলে 35,000। লিগাল না আছে, দুধ আছে। যার উলান আছে তার দুধ থাকবেই, আর যার উলান নাই তার তো দুধ থাকবে না, এটাই স্বাভাবিক। তো আমরা দেখি দর্শক আরো গরুগুলো ঘুরে ঘুরে একটু দেখাই। এটা দুধ আছে ভাই?
ভাই দুধ আপনার 1.5 কেজি করে হয় ভাই।
1.5 কেজি এখনো হয়? হ্যাঁ, বাচ্চায় খাওয়ার পরে।
জি, বাচ্চা খাওয়ার পর মানে 8টার দিকে দুই 1.5 কেজি হয় ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ,
বয়স 2 দাঁত নাকি?
বয়স 4টা থেকে গেছে ভাই।
কত চাচ্ছেন?
দাম আমরা 135 আছে।
135 চাচ্ছেন। কত বলছে?
বলছে আপনার 10-12।
10-12। আচ্ছা, তার মানে এইটা ওইটা গাভিন আছে,
বিভিন্ন মানে বীজ দেখে তো হয়নি।
বীজ দেওয়া আছে, কিন্তু বলা যাচ্ছে না শিওর। হ্যাঁ, 1,10,000-12 দাম বলে দর্শক, দাম দর করে নিতে পারবেন। তো এই ধরনের গরু কিন্তু প্রফিটই, কারণ আজকে আপনি যে রেটে কিনতেছেন এইটার থেকে একটু বাড়াইতে পারলে ওইটা আপনার প্রফিট, ঠিক আছে? কারণ এর চেহারা বাড়বে, কমবে না। খাবার ভালো দিলে কম বাড়বে।
না, কেন
হ্যাঁ, এই আর কি। তো দেখি আমরা আরো কি দেখাইতে পারি। হ্যাঁ, বেচা কিনা ইনফরমেশন ভালো ভাই। কার ভাই এটা? জামিল ভাই আপনার নাকি? ভালো গরু পাওয়া যাচ্ছে না ভাই?
এটা কিন্তু কাজ করলেন আফজাল।
ভালো গরু খুঁজে আসি। বেটি বাচ্চা না? কত জামিল ভাই চাচ্ছেন? চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 140,
140। কত বলছে?
বলছে 108 10।
108-10। বয়স 4 দাঁত না 2 দাঁত? 4 দাঁত। 108-10 দাম বলছে, তবে ছাড়ে নাই, আরো বেশি নিবে টার্গেট। তো দেখছেন আপনারা গাভী বাছুরগুলো, ক্রসের কিছু গাভী বাছুর দেখা যাচ্ছে, দেশাল কিছু গাভী বাছুর আমরা দেখতেছি দর্শক, দেখা যাক। ও ভালো আছেন? ওই গাভীটা কার? এইটা আকরামের গাভী এইটা দর্শক, আকরাম ভাইয়ের সাথে ষাঁড় বাচ্চা।
কত এটা চাওয়া দাম? কত? 30, 130 চাওয়া দাম। কত বলছে? 100, 1 লক্ষ বলছে দর্শক, 130 চাওয়া দাম। তো দর্শক আমরা দেখতে দেখতে কিন্তু ভিডিও শেষ পর্যায়ে বেশ কিছু গরু দেখাইছি আপনাদের। ভাই ভালো আছেন? কত ভাই এটা গাভী বাছুর?
এটা গাভী বাছুর ভাই 55।
55 চাওয়া দাম।
শাহিওয়াল বাছুর একবারে, শাহিওয়াল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা 55 চাওয়া দাম।
4 দাঁত গরুটার বয়স কিন্তু 4 দাঁত হয়েছে।
চার দাঁত। হ্যাঁ,
55,000 চা দাম।
হাইট খুবই কম।
হাইট কম ভাই, ছোট গরু, ছোট দাম হয়ে যেত, তাও 1 কেজি দুধ হয়ে যায়।
হ্যাঁ ছোট দাম, 55,000 চার। কত বলছে? কত?
বলছে 46 পর্যন্ত বলছে।
46। আচ্ছা, ষাঁড় বাচ্চার সাথে
ষাঁড় বাচ্চা,
46,000 বলছে।
বাচ্চাটার কোয়ালিটি ভালো ভাই, দামি টামি আছে।
হ্যাঁ, নাভি টাভি আছে। তারপরে দেখি আরো হাড্ডি সার এই পাশে। বাচ্চাটা হলো বকনা বাচ্চা, ওনারা একটু ব্যস্ত। ষাঁড় বাচ্চাওয়ালা দেখবো। ও বিদ্যুৎ বিক্রি নাকি? কত? কত? 39। হ্যাঁ, গির।
সস্তা কিনা সস্তা বিক্রি।
হ্যাঁ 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 ঠিক আছে। ওলান ভালো আছে। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা, দেশাল গাভীর। চাচা কেমন আছেন? ভালো? কত বাপ দান? কত চাচ্ছেন?
তাওয়া মেলা 92 94।
92 93 বলছে। হ্যাঁ, বাচ্চা হলো ষাঁড় বাচ্চা, হ্যাঁ শাহিওয়াল। তো ধন্যবাদ দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসলে আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, রমজান মাসের ইয়ে দিন আর কি, আগে ভাগেই হাট শেষ হয়ে যায়। তো লেট হওয়ার কারণে আমরা হাটের শেষ মুহূর্ত থেকে কিছু বাসায়ের পর্ব শেষের কিছু গরু আমরা দেখানোর চেষ্টায়। তবে এই গরুটা চাইলে নিতে পারবেন, ঠিক আছে? আমার পরিচিত এই সাইদুর ভাই পরিচিত, আর গাড়ি যেহেতু সিলেটের আছে, হাটে বিক্রি না হলে যোগাযোগ করবেন।